Hello everyone, good morning, welcome back my YouTube channel Sumana's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও আল্লাহর ইচ্ছাতে বেশ ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 7টা, আর সকাল 7টা থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো ব্লগটি কেউ স্কিপ করো না, ব্লগটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি ব্লগটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো সকাল সকাল ঘুমের থেকে উঠে পড়েছি। আর তোমাদেরকে তো আগের ভ্লগে আমি বলেছিলাম যে কিছুদিন ধরে আমার হাজব্যান্ডের border ডিউটি হচ্ছে, যেহেতু বর্ডারে একটু সমস্যা হচ্ছে তো ওখানে যেতে হচ্ছে। তো আজও সেম ওর border ডিউটি। তো আমাকে বললো যে ওর ইউনিফর্মগুলো একটু ঠিকঠাক করে বিছানার উপর রেখে দিতে। তো আমি বললাম যে ঠিক আছে, ও স্নান করতে গেছে, তো আমি এখন ওর ইউনিফর্মগুলো ঠিকঠাক করে সব কিছু মানে ও যা যা নিয়ে যাবে সমস্তটাই ঠিক করে এখন রেখে দেবো, তাহলে ও নিয়ে যেতে সুবিধা হবে। তো এখন দেখো ডিউটি বেরিয়ে গেল, জানি না ও কখন বাড়িতে আসবে। আমাকে বললো যে যদিও বাড়িতে আসে আমাকে ফোন করে জানিয়ে দেবে, রাতে ফিরতেও পারে নাও ফিরতে পারে, যদি রাতে না ফিরতে পারে তা আমাকে বললো ফোন করে জানিয়ে দেবে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুমি যদি রাতে না ফেরো তাহলে আমাকে ফোন করে জানিয়ে দিও, আর যদি ইফতারের সময় আসো ফেরো তাহলে কিন্তু আমাকে ফোন করে জানিয়ে দিও। তো বললো যে ঠিক আছে, যদি আমি ফিরি তাহলে আমি তোমাকে ফোন করে জানিয়ে দেবো। তো ও বেরিয়ে গেল। আমি এবার ছেলেকে খাওয়াতে চলে এলাম, কারণ ছেলের ব্রেকফাস্টটা করাতে হবে। আর আমার ছেলে আজকে বায়না ধরেছে, ও আজকে বাটিতে দুধ খাবে না, আজকে ও এই কাচের কাপটাতে দুধ খাবে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে এই কাচের গ্লাসটাতেই তোকে আজকে খেতে দেবো। তো ওকে এখন আমি খাইয়ে নেবো, নিয়ে কিন্তু আমার এখনও প্রচুর কাজ রয়েছে, সমস্ত কাজটাই কিন্তু আমাকে একা একাই করতে হবে। আর দেখো গতকাল ও যে ইউনিফর্মগুলো খুলে রেখেছিলো, গতকালের আগের দিন সরি, সেই সমস্ত ইউনিফর্মগুলো সব আমি আজকে ধুয়ে দেবো। আর কিছু জামা কাপড়ও হয়েছিল, ভাবলাম যে সেগুলো এখন ধুয়ে দেবো। তো দেখো এদিকে আমার জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। এখানে তো তোমরা জানো জল থাকতে থাকতে সমস্ত কাজ করে নিতে হবে, নাহলে কিন্তু সারাদিন আর জল থাকবে না। তো এখানে আমি দেখো সব কিছু করে চলে এসেছি জামা কাপড়গুলোকে এখন রোদে দেওয়ার জন্য। আর ফোনটা আমি রেখেছি, জানি না ক্যামেরাটা কেন এমন হয়ে গেল, ক্যামেরাটা মনে হচ্ছে যেন আমি সেই রাত্রেবেলা জামা কাপড় কেচে মেলে দিচ্ছি এরকম একটা মনে হচ্ছে, জানি না হয়তো ফোনের ক্যামেরাটার কোনো প্রবলেম হচ্ছিলো। তো এই রোদের মধ্যে জামা কাপড় কাচতে সত্যি কথা বলতে গিয়ে ভীষণই কষ্ট হয়, রোজা অবস্থাতে তো আরও বেশিই কষ্ট হয়। তো আমার হাজব্যান্ড বলছিল যে চলো তোমার এক মাসের জন্য তাহলে তো কাউকে অন্তত রেখে দিই। তো আমি বললাম যে না, রাখতে হবে না, আমি সমস্তটা একা একা করে নিতে পারবো। আর যেহেতু এখন রোজার মধ্যে কোথাও যাচ্ছি না, বাইরের দিকেও আগেই বাইরের দিকে যেতাম, অনেক দিদিরা ছিল তাদের সাথে গল্প করতাম, এখন যেহেতু রোজার মধ্যে কোথাও যাচ্ছি না, আর পাশের দিদিরাও যেহেতু ছুটিতে গেছে এখনও ফেরেনি, এপ্রিলের ফার্স্ট উইকের দিকে আসবে, তো আমার তেমন কোনো কাজ মানে তেমন কোনো কাজ বলতে কি এখন তো আর কোনো মানে ওইদিকে তো কোনো টাইম নষ্ট হচ্ছে না, তাই কাজগুলো আমি আস্তে আস্তে করে নেবো ছেলেকে নিয়ে। আর যেহেতু ও দু একদিন বাড়িতে ছিল না, আমার না সত্যি কথা বলতে ভীষণই ভয় লাগছিলো। আমি না এর আগে কখনো না রাতে একা থাকিনি, মানে রাতে একটা রুমের মধ্যে আমি একা আছি এরকম না কখনো হয়নি। আর আমার না রাতে একা থাকতে সত্যি কথা বলতে ভীষণই ভয় লাগে, সারাদিনটা আমার না যেমন তেমন করে কেটে যায়, কিন্তু রাত্রেবেলা না আমার ভীষণ ভয় লাগে। আর এখানে তো ও নেই। আর এমনিতেই এখন ঝড় বৃষ্টির সময়, আর এখানে না একটুকু মেঘ ডাকতে দেখলে ব্যাস, এখানে কিন্তু সব জায়গাতে একটুকু মেঘ ডাকলেই কারেন্ট অফ। এখানেও ঠিক সেম জিনিস হয়। আবার কি হয়, কোনো কোনো দিন হয়তো কারেন্ট আসেই না, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো তখন না একা থাকাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। সেদিন তো এত ঝড় বৃষ্টি হচ্ছে, কারেন্ট অফ হয়ে গেছে, ছেলেও এদিকে ঘুমিয়ে পড়েছে, আমি একা বসে আছি, আমার তো ভয়ও লাগছে। আর দেখবে যখন না ভয় লাগে তখন শুধু মনে হবে যে এদিকে আওয়াজ হচ্ছে, ওদিকে আওয়াজ হচ্ছে, এরকম খুটখুট করে আওয়াজ হয়, আমার না আরও ভয় লাগছে। আমি তো মানে সে ঘুমাতেও পারছি না, একা একা ফোনটা জ্বালিয়ে দিয়ে বসেই আছি। আর ওকে ফোন করছি যে কখন আসবে কখন আসবে, ও তো বলছে যে যাচ্ছি যাচ্ছি করতে করতে সে অর্ধেক রাত্রি করে দিল, তারপর বাড়িতে আসলো। তো চলো যাই হোক, কী করা যাবে বলো, আমাদের ফৌজি ওয়াইফদের লাইফে এটা সব সময় সব কিছু মানিয়ে নিতে হবে, কখন কেমন সিচুয়েশান আসে বলা যায় না, তার জন্য রেডি থাকতে হবে। তো মাঝে মাঝে ওর ওপর আমি ভীষণ রাগও করি জানো তো, ও আমাকে শুধু বলে যে তুমি কেন রাগ করছো, তুমি তো জানো যে এটা আমার ডিউটি, এটা আমার করতেই হবে। আমিও জানি যে ওটা ওর ডিউটি, ওটা ওকে করতেই হবে, কিন্তু তবুও জানি না মাঝে মাঝে ভীষণ রাগ হয়। নিজের যখন থাকতে ভালো লাগে না, ভয় করে, তখন না ওর উপরেই রাগটা দেখিয়ে দিই। ও বলে যে আমি কী করবো বলো, আমার তো কিছু করার নেই, আমাকে তো যেতেই হবে, আমি কি ইচ্ছা করে গিয়ে ওখানে বসে আছি না ইচ্ছা করে বাড়িতে আসছি না। আর সবসময় কি আর ডিউটি একরকম থাকে, কোনো কোনো সময় তো একটু অসুবিধা হলে যেতেও হয়। তো সেটাই আমাদেরকেও সেটা বুঝতে হবে। কিন্তু অনেকটা সময় হয় কি মানে বুঝেও আমরা বুঝতে পারি না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার অনেকটাই কাজ এগিয়ে গেছে। আমি এদিকে সমস্তটা কিছু মানে ফল কিছুটা কেটে নিয়েছি, যেহেতু ও বাড়িতে নেই, আমি একাই ইফতার করবো, তো আমার জন্য আর আমার ছেলের জন্য অল্প করে একটু ফল কেটে নিয়েছি আমি। আর আজকে ভাবছি যে তরমুজ দিয়ে একটা স্পেশাল একটা শরবত বানাবো, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই রোজার মাসে কিন্তু এই তরমুজের শরবতটা খেতে ভীষণই ভালো লাগে আর খুবই টেস্টি হয়, মানে খুবই ভালো লাগে তরমুজটা খেতে। তো চলো সেটাও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো এখানে আস্তে আস্তে আমি ফলগুলো কেটে নিয়েছি, আর শরবতটা করার জন্য কিন্তু আমি এখানে তরমুজগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এবারে আমি সবজিগুলো কেটে নেবো। ভাবছি এখন সবজিগুলো কেটে রাখি, তাহলে না আমার অনেকটা কাজই এগিয়ে থাকে, নাহলে না আবার সেই সবজি কাটতে হয়। আর বললাম না যেহেতু ছেলে ও বাড়িতে নেই আর ছেলে রয়েছে, তো কখন ওর মন কেমন থাকে, কখনো হয়তো বলবে যে মাম্মাম তোমার কাছে আমি থাকবো, এই করবো সেই করবো। তো ওই জন্য আমি যখন সময় পাই তখন সে কাজগুলো চেষ্টা করি সেরে রাখার জন্য। সময় আমার হাতে থাক ঠিক আছে, কিন্তু ওই তাড়াতাড়ি হলে না খুব আমার মানে অসুবিধা হয়, আর ওকে নিয়ে আমার একটু কষ্টই হয়ে যায়। তো দেখো এখানে আমি সবজিগুলোও কেটে নেবো। আর আজকে ভাবছি একটু করলা আর আলুর একটা সবজি করব, আর ফুলকপি ছিল, ফুলকপিটা দিয়ে ডিম দিয়ে রান্না করব। ভাবছিলাম আজকে পটল রান্না করব, অনেকদিন পটল খাওয়া হয়। তো আমার হাজব্যান্ড বলছিল যে পটল দিয়ে একটু মাছ খেতে ইচ্ছা হচ্ছে, তো মাছ আমি নিয়ে আসবো, আমি যখন বাড়ি আসবো তখন মাছ নিয়ে আসবো, তো মাছ দিয়ে পটলটা রান্না করবো। তো ভাবলাম যে তাহলে আমি আজকে ফুলকপিটা ডিম দিয়ে রান্না করি। আর এই করলা সবজি না আমি আগে খেতে একদম ভালোবাসতাম না, আমার না এখন খেতে ভীষণ ভালো লাগে। আর আমার হাজব্যান্ড তো শুধু যদি তুমি করলা রান্না করে দাও না তাইও খেয়ে নেবে, মানে করলা খেতে এতটা পছন্দ করে। তো ওর সঙ্গে থাকতে থাকতে খেতে খেতে আমারও না অভ্যাস হয়ে গেছে, আমারও এখন বেশ ভালো লাগে খেতে। আর এখানকার করলাগুলো আমাদের ওখানকার মতো না অতটা তিতো হয় না, খেতে বেশ ভালো লাগে। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার সবজিগুলোও কাটা হয়ে গেছে, ইফতারটাও জোগাড় হয়ে গেছে, সমস্তটাই হয়ে গেছে। আর এখন এই লঙ্কাগুলো, আমি লঙ্কাগুলো না আমার ছুরির থেকে আমার এই কাঁচি দিয়ে কাটতে বেশি সুবিধা হয়, আমার বেশি ভালো লাগে, মনে হয় যেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
আর হাতটাও জ্বলার কিন্তু তেমন কোনো ব্যাপার থাকে না। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমি আমার বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই যে আমার ভিডিওটি যদি কোথাও তোমাদের একটু ভালো লেগে থাকে, ভিডিওর কোনো অংশ কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিও। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকে যেও আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবজিগুলো কাটা মোটামুটি শেষের দিকে, আর সবজিগুলো প্রায় আমার কিন্তু কাটা হয়ে গেছে। এবার কিন্তু রান্না করলে আমার মোটামুটি কাজটা শেষ হয়ে যায়। তো এদিকে আমি আমার ছেলের দুধটা বসিয়ে দিয়েছি, আর ছেলের দুধটা কিন্তু আজকে আমি অল্প করেই বসাচ্ছি, যেহেতু আমি একটু ভাবছি যে বাড়িতে টক দই বানাবো। এর আগের দিনও বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর এখানে টক দইগুলো এত বাজে হয়, কিনে কিন্তু খাওয়া যায় না, ওই জন্য ভাবছি যে বাড়িতেই বানাবো। তো এখানে অর্ধেকটা দুধ আমি ওর জন্য বসিয়েছি আর অর্ধেকটা দুধ আমি রেখে দিয়েছি। রাতে যখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে তখন দইটা জমতে দিয়ে দেবো। তো এদিকে দেখো ছোলাটা আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এই ছোলাটা কিন্তু আমি গতকালে ভিজিয়েছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড বললো যে লুচি আর চিকেন কিমা করতে, তো ওই জন্য ছোলাটা আর আমি সেদিন করিনি। তো আজকে ভাবছিলাম যে করবো, আমার হাজব্যান্ড বাড়িতে থাকবে, কিন্তু দেখো আজকেও তো আমার হাজব্যান্ড বাড়িতে নেই। কিন্তু এবার যদি না করি তাহলে ছোলাটা খারাপ হয়ে যাবে। যদিও কাল আমি জল চেঞ্জ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাও ভাবলাম যে আজকে ছোলাটা ভেজে ফেলি, নাহলে কিন্তু ছোলাটা খারাপ হয়ে যাবে। ভেজে রেখে দিই, যদিও বাড়িতে আসে তাহলে খাবে, আর যদি বাড়িতে না আসে তাহলে কী করবো, আমি ছেলে যতটা পরিমাণ পারবো খাবো, আর নাহলে রেখে দেবো, নাহলে তো কিছু করার নেই বড়, নাহলে কিন্তু ছোলাটা সম্পূর্ণটাই ফেলে দিতে হবে। তো ছোলা ভাজা এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এসেছি সেই শরবতটা বানানোর জন্য। আর শরবতটা কিন্তু সত্যি ভীষণই ভালো। তো এখানে শরবতটা বানানোর জন্য লাগবে পরিমাণ মতো লবণ, চিনি, আর লাগবে হচ্ছে তোমার লেবু, আর তার সাথে লাগবে হচ্ছে তরমুজের টুকরোগুলো। তো এখানে আমি একটা গ্লাসে জল নিয়ে নিয়েছি, জলটা কিন্তু অল্প পরিমাণ নিতে হবে। নিয়ে তার মধ্যে আমি চিনি আর হচ্ছে লবণ দিয়ে নিলাম। তোমরা যতটা পরিমাণ চিনি লবণ খেতে পছন্দ করো ততটা পরিমাণে চিনি লবণ অ্যাড করবে। তার মধ্যে অ্যাড করতে হবে হচ্ছে পাতিলেবুর রস, দিয়ে ভালো করে এটাগুলোকে মিক্স করতে হবে। আর এগুলি মিক্সড হয়ে গেলে এগুলোর ভেতর দিয়ে দিতে হবে ছোট্ট ছোট্ট করে কেটে রাখা তরমুজগুলি। আর এই শরবতটা কিন্তু ভীষণই ভালো, হেলথের পক্ষে ভীষণই ভালো। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে একদম ঠান্ডা জল। তোমরা চাইলে কিন্তু এটার মধ্যে আইস কিউবও অ্যাড করতে পারো। যেহেতু আমি অতটা ঠান্ডা খাবো না, তাই আমি কিন্তু একদম ডিপ ফ্রিজে রাখা ঠান্ডা জলটাই দিয়ে দিলাম। আর একটু মানে কি বলবো, একটু ডেকোরেট করার জন্য, ফ্লেভারটা ভালো আনার জন্য আমি যে লেবুটা ছিল, বেঁচে ছিল যে লেবুটা, সেই লেবুটা একটু গ্লাসের উপরটাতে লাগিয়ে দিলাম। আর এই শরবতটা কিন্তু ভীষণই ভালো। আর সারাদিন পর রোজা থেকে কিন্তু এই ধরনের শরবত খেতে ভীষণই ভালো লাগে, একদম মন প্রাণ জুড়িয়ে যায়। তো এদিকে দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাচ্ছি অজু করতে, অজু করে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
তো আমি অজু করে চলে এসেছি আমার ইফতারটা রেডি করার জন্য। আর সত্যি কথা বলতে আমার আজকে একদমই ভালো লাগছে না, একা একা ইফতার করতে হচ্ছে এই 2-3 দিন, যদিও গতকালটা ও ছিল, মানে একা একা না ভালো লাগে না। এখানে তো আছি আমরা তিনজন, আর আমার ছেলেটা আছে ছোটো, ওই যে ও প্রতিদিন আমি ইফতারের সময় আসবার ও প্রতিদিন ওখানে বসে বসে দুষ্টুমি করবে, আমার এই করো, আমার সেই করো, আমাকে এই দাও সেই দাও তাই দাও। আর এত দুষ্টু না, ওকে আমি দিলেও না ও সেটা খাবে না, বসে থাকবে। আমি ইফতার করবো, ইফতার করে ওকে খাইয়ে দেবো, দিয়ে তারপর নামাজ পড়বো। নাহলে যদি আমার ইফতার হয়ে যায় না, আমার মাথা খারাপ করে দেবে, নামাজই পড়তে দেবে না, যে মাম্মা আমাকে খাইয়ে দাও খাইয়ে দাও করে আমার মাথা খারাপ করে দেবে। তো এক প্রকার বলতে পারো ওকে নিয়ে সারাদিন আমার মানে ভীষণ কষ্টের মধ্যেই যাই। তো এদিকে দেখো ওকে সব কিছু আমি উপরে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন ইফতার করব। ইফতারের জন্য রেডি হয়ে গেছি, আজান দিলে ইফতার করবো। আর ও বাড়িতে নেই, আমার কিন্তু একদমই ভালো লাগছে না, খুবই একা একা লাগছে, মনে হচ্ছে যেন একা একাই আছি কোথায়। তো চলো ইফতারটা করে নিই, ইফতার করে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে। তো এদিকে আমার ইফতার হয়ে গেছে, আমি ইফতার কমপ্লিট করে নামাজ পড়ে চলে এসেছি কিচেন রুমে খাবার বানানোর জন্য। যেহেতু হাজব্যান্ড বাড়িতে নেই, যদি কারেন্ট অফ হয়ে যায় অসুবিধা হয়ে যাবে। আর বললাম তো ঝড় বৃষ্টির সময়, এখানে তো একদিন ঝড় বৃষ্টি হতে ধরলে না প্রতিদিন হয়েই যাবে এরকম একটা ব্যাপার। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আর তোমাদেরকে তো তখন বললাম যে ফুলকপি আলু ডিমের তরকারি করব আর করলা আর আলুর একটা সবজি করব। তো এদিকে ওই জন্য আমি ডিমটা ভেজে নিলাম। তো রান্নাটা করে নিয়ে আমার হাজব্যান্ড তো এখনও ফোন করেনি, জানি না ও কখন আসবে বাড়িতে, তাও বললো না। তো আমি রান্নাটা করে গিয়ে ওকে ফোন করবো, জিজ্ঞাসা করবো কখন বাড়িতে আসবে। যদিও না আসে তাহলে আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। মোটামুটি আজকে আর আমি সেহরিতে উঠছি না একা একা। তো আমার হাজব্যান্ড ফোন করেছিল, ও বললো যে ওর ফিরতে একটু দেরি হবে, হয়তো 12টা 1টা মতো বেজে যাবে। তো আমি এদিকে রান্নাবান্না আমার সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে 10টা 17। তো চলো বন্ধুরা, ভ্লগটি আমি এখানেই শেষ করছি। ভ্লগটি কেমন লাগলো জানিও, ভ্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।